আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুব ভালো আছি। দুই হাজার তেরো সালে যখন আলেম ওলামাগণ, অর্থাৎ মৌলবাদী আপনারা যাদেরকে বলেন বা মোল্লা যাদেরকে বলেন, সে মোল্লারা যখন দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে তেরো দফার দাবি নিয়ে গিয়েছিল, তখন আমাদের বাংলাদেশের তথাকথিত কিছু মানুষ সেই মোল্লাদেরকে জঙ্গিবাদী বলেছিল বা রাজাকার বলেছিল। এটা আমাদের সকলের মনে আছে। এবং কি এখন পর্যন্ত আলেম ওলামাদেরকে দেখলে, হুজুরদেরকে দেখলে তারা রাজাকার বলে থাকে। তো এখানে আমি যে পয়েন্টটি উল্লেখ করব, দেখুন, রাজাকার বলা হতো হুজুরদেরকে এবং দুই হাজার তেরো সালের পর থেকে হুজুরদেরকে ব্যাপকভাবে রাজাকার বলা হতো। কিন্তু আমার প্রশ্ন হলো, এখন যে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট দেশটাকে স্বাধীন করা হয়েছে, সেই দেশটাকে স্বাধীন করেছেন কারা? দেশটাকে কিন্তু স্বাধীন করেছেন রাজাকাররা। তাহলে আমি এখন বলতে চাই, দুই হাজার তেরো সালে যে হুজুরদেরকে রাজাকার বলেছিলেন, সেটা আপনারা অবশ্যই গবেষণা ছাড়াই বলেছিলেন। আসলে রাজাকার কাকে বলে, রাজাকার কারা, আর কি করলে রাজাকার হয়, এ বিষয়টি কিন্তু আপনারা ওইভাবে তদন্ত করে দেখেননি। হুজুররা তেরো দফা দাবি নিয়ে নেমেছিলেন, সেই তেরো দফা কিন্তু পূরণ হয়নি। অথচ সেই শাপলা চত্বরে অহরহ আলেম ওলামা সাধারণ জনগণকে শহীদ হতে হয়েছেন, অনেক ভাইকেই হত্যা করা হয়েছে। আল্লাহ পাক তাদের রুহের মাগফিরাতের জন্য সুব্যবস্থা করুন, আমিন। তো আমি বলতে চাচ্ছি, দেখুন, আলেম ওলামাগণ হলেন নবী এবং রসুলদের ওয়ারিশ, এ জাতির শ্রেষ্ঠ সন্তান। সেই আলেমদের উপরে যারা ট্যাগ লাগায়, বাজেভাবে ট্যাগ লাগায়, তাদেরকে অপমান অপদস্থ করার জন্য বিভিন্ন ভাষা তাদের উপরে ব্যবহার করে। হয়তো আল্লাহ পাক নারাজ হয়েছেন যখন আলেমদেরকে রাজাকার বলা হয়েছে। আল্লাহ পাক এটার উপরে নারাজ হওয়ার কারণে আল্লাহ পাক যারা এই হুজুরদেরকে রাজাকার বলেছেন, তাদেরকেই আল্লাহ পাক রাজাকার বানিয়ে দেশটাকে স্বাধীন করিয়েছেন। অতএব আমি বলতে চাচ্ছি, যে রাজাকাররা দেশটাকে স্বাধীন করেছেন, সে রাজাকারদের মধ্যে আমি নিজেও একজন রাজাকার। কারণ আমি নিজেও সশরীরে অহরহবার এই যে মিছিল চলাকালীন আমি আন্দোলনে, সমাবেশে, রাজপথে যোগদান করেছি আলহামদুলিল্লাহ। আমি রামপুরা বাড্ডা হাতিরঝিলে থেকে অনেকবার এই মিছিলে অংশগ্রহণ করেছি। ইস্ট ওয়েস্ট ভার্সিটির ছাত্র ভাইদের সাথেও আমি অংশগ্রহণ করেছি। এরপরে লং মার্চ করেছি, ধাওয়া খেয়েছি, আপনার মেরাদিয়া যেটাকে বলে বনশ্রী মেরাদিয়া, পাশাপাশি এখানেও আমি অংশগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। আমার বলার উদ্দেশ্য হলো যে দেখুন, কোনো আলেমই রাজাকার নয়, আর যে আলেম রাজাকার সে মূলত আলেম নয়, সে রাজাকার আলেমের বেশ ধরেছে। এই জন্য আলেমদের ব্যাপারে যদি কোনো কথা বলতে হয় তাহলে অবশ্যই সে কথাটি আপনি গবেষণা চিন্তা করে এরপরে বলবেন। এছাড়া বললে হয়তো আল্লাহ পাক এর পরবর্তীতে কিছু যদি বলেন তাহলে হয়তো আল্লাহ পাক আবার কোনো কিছুর মাধ্যমে আপনাদের উপরে সেটাকে প্রয়োগ করে অন্য একটা কাজ করাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।